Prithu, তুমি কি করছো? তুমি খাচ্ছ? দেখি আজকে তোমার লাঞ্চের মেনু কি? আজকে কি কি আছে তোমার পছন্দের? সব কিছু তোমার পছন্দের। হ্যাঁ
জল আছে, কফি আছে, ডাল আছে, আলু আছে,
হ্যাঁ, আলু, করলা ভাজি, ডোগা তরকারি, লেবু,
আছে, লেবু, আলু, আলু ভাজি।
হ্যাঁ, এটা কি সয়াবিন দিয়ে কফি দিয়ে তরকারি আর ডাল। এখন তুমি খাও। আচ্ছা ঠিক আছে। তোমার কি করলা ভাজি পছন্দ? হ্যাঁ, আচ্ছা, করলা ভাজি আলু ভাজি দিয়ে সুন্দর করে খাও। আগে কি কফি খাবা? ভাত দিয়ে মেখে খাও। ঝাল লাগে? ঝাল হয়েছে তরকারি? ঝাল হয়েছে? তুমি ভাত খাও, খাও, সুন্দর করে খাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন করলা ভাজি দিয়ে খাও, একটু ভাজি খাও, একটু ভাত খাও। পৃথু, সয়াবিন তরকারি পছন্দ করো? তোমার সয়াবিন অনেক পছন্দ। আজকে সব পৃথুর মজার মজার প্রিয় প্রিয় খাবার রান্না করা হয়েছে, তাই না? তুমি খুশি হয়েছ? হ্যাঁ, ভাজি খাও, ভাজি খাও, জল খাবা, খাও।
তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? ডাল ডাল নিবা? মা ডাল দে একটু। আচ্ছা দাঁড়া, মা দিচ্ছি। সয়াবিন নাও। একটু সয়াবিন খাবা, একটু ভাত খাবা, ঠিক আছে? তাড়াতাড়ি করে খেয়ে নাও। আচ্ছা আচ্ছা খাও। হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ, আরও ফুলকপি আছে। তোমার ফুলকপি অনেক পছন্দ। হ্যাঁ, সব ফুলকপি আছে। মা আবার রান্না করে দিব, ঠিক আছে? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? তাড়াতাড়ি খাবারটা শেষ করে দাও। হুম, ভাত ভাত খাও। কফি পছন্দ করো? মা তো জানি তুমি কফি পছন্দ। সয়াবিন খাও, একটু সয়াবিন খাও, ভাত খাও, সব কিছু খাও। হ্যাঁ, এটা রাখো, আরেকটা নাও। হুম, আচ্ছা ঠিক আছে, তুমি খাও। হুম।